দর্শক, কিছুদিন থেকে খুবই উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে বাংলাদেশে। আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে ব্যাটারি চালিত রিকশার চালকরা আন্দোলন করেছে। তার পরবর্তীতে দেখছি আমরা ঢাকা শহরে কলেজের শিক্ষার্থীদের ভিতরে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং তারপরে আমরা সর্বশেষ কালকে দেখতে পেলাম যে হিন্দু ধর্মীয় ইসকন নেতা চিন্ময় উনি গ্রেপ্তার হওয়ার পর চট্টগ্রামে কিন্তু খুবই উত্তপ্ত পরিবেশ দেখা গেছে, খুবই রণক্ষেত্র মতো পরিস্থিতি হয়েছে। একজন রাষ্ট্রপক্ষীয় আইনজীবী নিহতের ঘটনা ঘটেছে এবং আজকে রাত্রে কিন্তু চট্টগ্রাম মহানগরে যৌথ বাহিনী অভিযান চালিয়েছে এবং অনেকে গ্রেপ্তারের কথা আমরা শুনেছি। সব নিয়ে আসলে দেশে খুবই এক প্রকার ভয়ঙ্কর পরিস্থিতি বর্তমানে। অনেকটাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চাপ কিংবা বেকায়দায় আছে। বিশেষ করে দেখা গিয়েছে যে কিছুদিন আগে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বিএনপির ঘনিষ্ঠতা শুরু হওয়ার পর থেকে আসলে দেশের রাজনীতিতে একটা অন্যরকমের মোড় দেখা গেছে। বিশেষ করে একটা উত্তপ্ত পরিবেশ শুরু হয়ে গেছে, আইনশৃঙ্খলা পরিস্থিতির খুবই অবনতি বাংলাদেশে বর্তমানে। আইনশৃঙ্খলা পরিস্থিতি মানে একদমই বেকায়দায়, বিশেষ করে শহর অঞ্চলগুলোতে আইনশৃঙ্খলা একদম নেই বললেই চলে। এই অবস্থা আসলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আসলে হিমশিম খাচ্ছে নানান দিক সামলাতে। শোনা যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের মিত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও একটা নতুন রাজনৈতিক দল গঠন করবে জানুয়ারিতে, এরকম খবর কিন্তু আমরা শুনতে পাচ্ছি। সব নিয়ে আসলে দেশের অবস্থাটা তো অন্যরকমের এবং আওয়ামী লীগও কিন্তু নড়ে চড়ে বসেছে, ঘুরে দাঁড়িয়েছে অনেকটাই।